আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে পরিবারের জন্য এক বছরের চাউলের ব্যবস্থাটা করা হয়ে গেল। তো বন্ধুরা, কালকে একজনকে বলা হয়েছিল ধান চুরানোর জন্য, তো আজকে সে চলে আসলো ধান চুরানোর জন্য। তো সকাল 9টার সময় সে আসলো জাস্ট টাইমে। তো যাই হোক, তারপরে বাড়ির দরজাটা আমি খুলে দিলাম আসার জন্য। তো বাড়িতে ধানগুলো চুরানোর কারণটা হচ্ছে, অনেকগুলো ধান একসাথে চুরানো হবে। কারণটা হচ্ছে আমরা প্রতি বছর অনেক ধান চাষ করে থাকি। তো এই বছর 4-5 বিঘা জমিতে ধান করেছি, এই কারণে অনেকগুলো ধান হয়েছে। তো সবগুলো মেলের মধ্যে নিয়ে চুরাতে গেলে অনেক টাকার প্রয়োজন, বিশেষ করে মেলের মধ্যে 1 মণ ধান চুরাতে যত টাকা প্রয়োজন, গাড়ি ভাড়াও তত দিতে হয়। তো এই জন্য বাড়িতে যদি ধান ভাঙাই বা চুরানো হয়, তাহলে এতে করে কি হবে, অনেকটা টাকা কম লাগবে এবং কষ্টটা কম হবে। তো এই জন্য বাড়িতে চুরানো হচ্ছে। তো যাই হোক, ধানগুলো ছিল ডোলের মধ্যে, এই জন্য ডোল থেকে ধানগুলো নামানো হচ্ছে বস্তার মধ্যে। কারণটা হচ্ছে ধানগুলো মাপ দেওয়া হবে, তো এই জন্য ডোল থেকে সুন্দর করে আস্তে আস্তে করে ধানগুলো নামানো হচ্ছে। সাথে আমার ভাইও ছিল। তো এই ডোলের মধ্যে এত পরিমাণে ধান থাকবে সেটা আগে কল্পনা করিনি। তো যাই হোক, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ডোল বলা হয়, হয়তো আপনারা বুঝতে অসুবিধা হতে পারে। তো যাই হোক, যেহেতু ডোল থেকে ধান বের করা হচ্ছে, এই কারণে ডোলের নিচেই ধানগুলো চলে গেছে। তো বের করার পরে আমরা কি করলাম, ঘর থেকে বস্তাগুলো আস্তে আস্তে বের করা শুরু করলাম। এর মধ্যে লোকটা চলে আসলো তার গাড়ির তেল নিয়ে। তো তেল আনার কারণটা হচ্ছে, আমরা বলেছিলাম ধান কিছুটা কম হবে, কিন্তু যেহেতু ধান বেশি হয়েছে এই কারণে সে আগে তেল এনে রেখেছে যেন তেল শর্ট না পড়ে। তো যাই হোক, সুন্দরভাবে গাড়ির মধ্যে তেলগুলো দিল, তারপরে বস্তাগুলো এক এক করে মিটার উপরে দিয়ে দিলাম, মাপা শুরু করলাম। তো মোটামুটি অনেকগুলো বস্তা হয়েছে, প্রায় 16 থেকে 17টা বস্তা হয়েছিল। তো এখানে আমরা দুজনে মিলে ধান মাপ দিতেছি, আরেকজন হিসাব করতেছে কতটুকু হয়েছে বা কত বস্তা হয়েছে। তো অবশেষে মাপ দেওয়ার পরে বুঝলাম এখানে প্রায় 13 মণ হয়েছে। তো আমরা ভেবেছিলাম হয়তো 9 থেকে 10 মণ ধান হয়েছে। তো আলহামদুলিল্লাহ, যা হয়েছে ভালো হয়েছে। তো সুন্দরভাবে মাপ দেওয়ার পরে কি করলাম, একটা বস্তা এই মেশিনের উপরে উঠিয়ে দিলাম। উঠানোর পরে বস্তাটাকে হালকা একটু উপরে টান দিয়ে দিলাম, কারণটা হচ্ছে ধানগুলো যেন সুন্দরভাবে মেশিনের ভিতরে প্রবেশ করতে পারে। তো তারপরে আমি ইঞ্জিনটা স্টার্ট দিতে চলে গেলাম, তো বললো পারবো না। তো অবশেষে ট্রাই করলাম, ট্রাই করার পরে দেখলাম মোটামুটি স্টার্টটা হয়ে গেল। তো ইঞ্জিনটা স্টার্ট হওয়ার কারণটা হলো আমার আগে থেকেই জানা ছিল কিভাবে স্টার্ট দিতে হয়, তো হয়তো লোকটা জানা ছিল না, এই জন্য আমাকে নিষেধ করেছিল। তো যাই হোক, স্টার্ট দেওয়ার পরে মোটামুটি ধান থেকে চাউল হওয়া শুরু হলো। তো বাড়িতে অনেক সময় চাউল করলে চাউলগুলো পরিষ্কার হয় না, তো মোটামুটি এখানে দেখতেছি চাউলগুলো অনেক পরিষ্কার হয়েছে। তো আমি যদি আপনাদেরকে নিচ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এক সাইড দিয়ে কি সুন্দরভাবে চাউল পড়তেছে, তাও বলের মধ্যে, আর চাউলগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আরেক সাইড দিয়ে যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বস্তার মধ্যে আপনার কুড়াগুলো পড়তেছে। আর অন্যদিকে আমি কি করতেছি, ধানগুলো নিয়ে ওই মেশিনের উপরে দিতেছি। তো প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে, 1 থেকে 1.5 ঘন্টা। কারণটা হচ্ছে এই উপরের জায়গাটা ছোট হওয়ার কারণে কম কম করে আপনার ধান দিতে হচ্ছে। তো আরেক সাইড দিয়ে কিন্তু তুষ পড়ে যাচ্ছে। তো সুন্দরভাবে অনেকক্ষণ দেওয়ার পরে এক সাইড দিয়ে আমি ধান দিই, আরেক সাইড দিয়ে আমার ভাইয়ে চাউলগুলো ঘরে নিয়ে যাচ্ছে। তো একসাথে সম্পূর্ণ কাজগুলো কিন্তু হয়ে যাচ্ছে। তো এইভাবে করলে কি হয়, সবাই থাকার কারণে একজনের কষ্ট তেমন হয় না। তো মেলে করতে গেলে যে থেকে দুইজন যেহেতু যায়, এই কারণে একজন দুইজনের বেশি কষ্ট হয়ে থাকে। তো অবশ্যই 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আমাদের সম্পূর্ণ ধানগুলো ছুরানো বা বাঙ্গাই করা হয়ে গেল। তো যাই হোক, আজকে কিন্তু প্রচুর পরিমাণে রোদ ছিল, এই কারণে আমাদের বেশি পরিমাণে কষ্ট হয়েছে। তো যাই হোক, এভাবে ধান ছুরানো কি আপনারা কখনো দেখেছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।